সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার লালমনিরহাট ডক্টর mizanur rahman azhariর মাহফিল করবে নতুন ইতিহাস।
এটি হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটি হচ্ছে আমাদের এক নম্বর ভেন্যু। এটা আমাদের দ্বিতীয় ভেন্যু, যার নাম হলো বাংলাদেশ রেলওয়ে সরকারি চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়। আমাদের তাফসির মাহফিলের তিন নম্বর ভেন্যু, এই ভেন্যুটির নাম হচ্ছে কালেক্টরেট মাঠ, লালমনিরহাট স্টেডিয়াম, চার নম্বর ভেন্যু। আমরা এখন অবস্থান করছি আমাদের যেটা ভেন্যু পাঁচ নম্বর ভেন্যুতে, এটার নাম হচ্ছে রেলওয়ে মুক্ত মঞ্চ।
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
আমি এসেছি নীলফামারী জেলা, ডোমার থানা।
ডোমার থানা থেকে। কখন আসছেন?
আমি এসেছি গতকাল।
গতকালকে আসছেন। মাহফিল কবে?
মাহফিল তো আঠারো তারিখ শনিবার, আগামীকালকে।
আ- আঠারো তারিখ, মানে আগামীকালকে। যাক, আপনারা দুই দিন আগেই চলে আসছেন। আ- আপনারা আহ, কাদের আলোচনা শুনতে আসছেন?
আমি mizanur rahman azhari.
আমি দিনাজপুর থেকে আসছি।
কদিন আগে আসছেন?
আমরা আসছি কালকে, আগামীকালকে।
মানে দুই দিন আগে আসছেন নাকি?
জি ভাই, আমরা এখানে ছিলাম।
এখানে রাত্রে এখানে ছিলেন?
জি।
আজকে রাত করে এখানে থাকবেন?
জি।
প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, সেই লাল বিল্ডিংয়ের পাশে অবস্থিত বিশাল একটা মনোরম পরিবেশে আমরা মূল ভেন্যু করেছি। এই ভেন্যুতে আমাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। এবং এর সঙ্গেই এখান থেকে একশো গজ উত্তরেই আরেকটি আমাদের রেলওয়ে সিপি স্কুল মাঠ রয়েছে, সেখানেও প্রায় আমাদের লক্ষ দুই লক্ষাধিক লোকের অ্যারেঞ্জমেন্ট হবে ইনশাল্লাহ। এরপরে দুই তিন নম্বর ভেন্যু রয়েছে আমাদের এই মাঠ থেকে দুইশো গজ পশ্চিমে কালেক্টরেট মাঠ, সেখানেও দুই থেকে তিন লক্ষাধিক মানুষের অবস্থান হবে আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের ভেন্যু রয়েছে রেলওয়ে মুক্ত মঞ্চ, সেখানেও আমাদের এখান থেকে পূর্ব দিকে একশো গজ পূর্বে, সেখানেও আমাদের প্রায় লক্ষাধিক লোক ধরবে। তারপরে আমাদের ভেন্যু রয়েছে মহিলাদের জন্য এখান থেকে এক কিলোমিটার দক্ষিণে, এবং সেখানে প্রায় তিন লক্ষাধিক মহিলা বসার ব্যবস্থা করা হয়েছে। সেখানে পর্যাপ্ত পানি স্যানিটেশন ব্যবস্থা করা হয়েছে, তাদের পর্দা সুরক্ষা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এই স্টেডিয়াম মাঠে, লালমনিরহাটের ঐতিহাসিক স্টেডিয়াম মাঠে এই পুরো প্রোগ্রামটিকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এখানে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির আমি তথ্য বিষয়ক দায়িত্ব রয়েছি, আমি যার কারণে আপনার জাতীয় উদ্দেশ্যে তথ্য উপস্থাপন করার জন্য আজকে আমি আপনাদেরকে অবহিত করছি। আমাদের এখানে পাঁচটি গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে। পশ্চিম দিক থেকে যারা আসবেন তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে সাপটিবাড়ি ডিগ্রি কলেজ এবং সরকারি কলেজ মাঠ। আমাদের উত্তর দিক থেকে যারা আসবেন তাদের গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে বিদ্যারহাট রেল কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং আমাদের কলেজের স্কুল মাঠ। পূর্ব দিক থেকে যারা আসবেন তার জন্য ব্যবস্থা করা হয়েছে আমাদের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ। এমনিভাবে দক্ষিণ দিক থেকে যারা আসবেন তাদের জন্য রয়েছে হাড়িভাঙ্গা ঈদগাহ মাঠ এবং এভিয়েশন মাঠ। এইভাবে আমাদের গ্যারেজে করা হয়েছে। শহরের ভিতরে কোনো ধরনের সকাল ভোর ছটা থেকে কোনো ধরনের যানবাহন প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে আমরা গতকাল আমাদের এই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য প্রায় পাঁচ হাজার অধিক স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তাদেরকে বৃষ্টি বিভাগে দায়িত্ব প্রদান করা হয়েছে এবং তাদেরকে নিয়ে এই বৃষ্টি বিভাগে পাঁচ হাজার স্বেচ্ছাসেবকদেরকে দায়িত্ব প্রদানের জন্য বৃষ্টি বিভাগের যে বিভাগীয় প্রধান তাদেরকে নিয়ে আমরা আগামী গতকাল বিকেলে রেলওয়ে সিপি স্কুল মাঠে আমাদের এই জেলার আইন শৃঙ্খলার বাহিনীর দায়িত্বে নিয়োজিত রয়েছিল আমাদের সম্মানিত এসপি মহোদয়ের নেতৃত্বে এডিশনাল এসপি এবং ট্রাফিক টিআই সহ এবং গোয়েন্দা এনএসআই, ডিএসবি, এনএসআই সহ সকলেই এখানে উপস্থিত থেকে আমাদেরকে এই স্বেচ্ছাসেবকদেরকে গাইডলাইন দিয়েছেন কীভাবে সুশৃঙ্খলা রক্ষা করা যেতে পারে। আমরা এই মাহফিলকে সুন্দর সার্থক করার জন্য, সুন্দর পরিবেশ করার জন্য আমরা কিছু নির্দেশনা দিয়েছি। তার মধ্যে রয়েছে যে এই মাহফিলে প্রবেশ করার সময় কোনো ধরনের ভারী ব্যাগ বহন করা যাবে না, স্বচ্ছ ব্যাগ, যে ব্যাগের ভিতরে যা থাকবে তা বাইরে থেকে দেখা যাবে। দুই নম্বর, এইখানে যারা আসবেন তারা তাদের প্রয়োজনীয় খরচের টাকা ব্যতীত কোনো মানি ব্যাগ বা কোনো ধরনের অ্যান্ড্রয়েড মোবাইল তারা ব্যবহার করতে পারবেন না, বা এই জন্য ব্যবহার করে যদি কোনো খোয়া যায় এই জন্য তারাই দায়ী থাকবেন, মাহফিল কমিটির জন্য কোনো দায়ী থাকবেন না। এবং মহিলারা তাদের ভ্যানিটি ব্যাগ, স্বর্ণালঙ্কার বহন করতে পারবেন না এবং তাদের ছোট বাচ্চাদেরকে তারা নিজ নিজ দায়িত্বে হেফাজত করবেন। এইভাবে আমরা নির্দেশনা দিয়েছি, ফেস্টুন দিয়েছি, সোশ্যাল মিডিয়ায় দিয়েছি এবং পাবলিসিটি করেছি, যাতে সকলেই আমরা কোনো ধরনের অপ্রীতিকর দায়িত্ব থেকে কমিটিরা মুক্ত থাকতে পারে। তারপরে আমাদের এখানে যৌথ বাহিনী, এখানে আমাদের লালমনিরহাটে সেনাবাহিনী সি এবং আমাদের এখানে বিমান বাহিনী, এখানে এসপি, এখানে আনসার ব্যাটালিয়ান, এখানে বিজিবি ক্যাম্প রয়েছে, বিজিবির প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রোগ্রাম করা হয়েছে গত তিন দিন আগে ডিসি মহোদয়ের কার্যালয়ে তার নেতৃত্বে এই মাহফিলকে কেন্দ্র বিশেষ জরুরি আইন শৃঙ্খলা মিটিংয়ের মধ্য দিয়ে এই দিকগুলো দেওয়া হয়েছে। তো আমরা অত্যন্ত কষ্ট করছি শুধুমাত্র সকলকে সুন্দরভাবে তারা যেন এই তাফসিরটা শুনতে পারেন, উপভোগ করতে পারেন এবং এই তাফসির শুনে তারা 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 দিন ও ইসলামের দিকে এগিয়ে যেতে পারেন। এজন্য প্রয়োজন আপনাদের সকলের সার্বিক সহযোগিতা। আপনারা যদি আমরা সহযোগিতা না করেন তাহলে আমরা আপনাদেরকে এই সেবা দিতে পারবো না। এজন্য আমাদের খাওয়ার হোটেলের জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে, এই জন্য কোনো বিচ্ছিন্ন হয়ে কোথাও কোনো দোকান বসতে দেওয়া হবে না। এরপরও আমাদের অজু ইস্তিনজার জন্য এই কালেক্টর মাঠের, আমাদের এই মূল মাঠের সরদি মাঠের এই যে দেখা যাচ্ছে উত্তর, এখান থেকে পঞ্চাশ গজ দূরে আমাদের প্রায় একশো থেকে দুইশো লোকের একটা অজুর ব্যবস্থা করা হয়েছে ওপেনই। এটা স্থানীয় জনস্বাস্থ্য পরিষদ অধিদপ্তর করে দিয়েছেন। আমাদের কালেক্টর মাঠেও অজুর ব্যবস্থা করা হয়েছে। আমাদের স্যানিটেশনের জন্য টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে।
গতকাল শুনেছি যে আপনারা এই লালমনিরহাটের মাহফিলের জন্য ট্রেন বরাদ্দ করেছেন, এটা একটু যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন, ধন্যবাদ। আসলে ট্রেনের প্রসঙ্গ যখন আসছে আমাকে ভালো লাগছে, আমি নিজে ট্রেনে একটু কর্মরত রয়েছি রেলওয়েতে, রেল ডিপার্টমেন্টে। আমি আমি নিজে ব্যক্তিগত এই তো আনন্দিত এই জন্যই যে আমাদের রেল অঙ্গনে প্রোগ্রামটা হচ্ছে। আমি যেহেতু রেলে কর্ম করি, রেল অঙ্গনে আমাদের মূল স্টেজ হচ্ছে এবং এই দূরদূরান্ত থেকে আমাদের লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় হেডকোয়ার্টার সদর দপ্তর, এখান থেকে বুড়িমারি সেকশনে থেকে লোক আসার জন্য, এখান থেকে সান্তাহার থেকে লোক আসার জন্য, এখান থেকে পার্বতীর লোক আসার জন্য আমরা ডিআরএম মহোদয়ের সঙ্গে কথা বলে, ডিসিও মহোদয়ের সঙ্গে কথা বলে আমরা আবেদনের মাধ্যমে এখানে আমরা সতেরোটি অতিরিক্ত কোর্স সংযোজন করেছি এই লোকের শ্রোতাদের এই আসা যাওয়ার সুবিধার্থে। ইনশাল্লাহ ইতিপূর্বে লাল এই বাংলাদেশে যে তিনটি প্রোগ্রাম হয়েছে সেখানে মনে হয় এই ধরনের ব্যবস্থা করা হয়নি বলে আমার আর আমার বিশ্বাস। তো এটা আমাদের একটা এক্সেপশনাল একটা আমাদের পদ্ধতি আমরা অবলম্বন করেছি। দ্বিতীয়ত হচ্ছে আরেকটি বিষয় আমরা অবগত করতে চাই যে অন্য অন্য জায়গায় আমরা অনেক সমস্যা দেখেছি যে আমাদের এখানে মঞ্চ থেকে পঞ্চাশ গজ দূরে আমাদের একটা ব্যারিকেড থাকবে, তার থেকে আরো একশো গজ দূরে একটা ব্যারিকেড থাকবে, তারপরে একটা ব্যারিকেড থাকবে, তার দুইশো ফিট দূরে আরেকটা ব্যারিকেড থাকবে। আমরা সামনে আমাদের মানে শৃঙ্খলার জন্য আমরা মঞ্চে প্যান্ডেলের ভিতরে ব্যারিকেড দিয়েছি বাঁশ দিয়ে, যাতে কোনো ধাক্কা দিয়ে কেউ অতিরিক্ত অন্যদিকে যেতে না পারে। আপনারা দেখলে দেখতে পারবেন, ভিডিও দেখাবেন, আমাদের ব্যারিকেড দেওয়া আছে। মঞ্চের থেকে আমাদের পনেরো বিশ ফিট পর পর লম্বায় আমাদের ব্যারিকেড দেওয়া আছে, বাঁশ দিয়ে রেলিং দেওয়া আছে, যাতে ধাক্কা দিয়ে কেউ সামনে গিয়ে বিনিময় সৃষ্টি না করে পারতে। এমনিভাবে আমাদের প্রশাসন এখানে থাকবেন, আইন গোয়েন্দা এনএসআই ডিএসবি লোক। আমরা গত তিন দিন পূর্বেই আমরা এখানে পুলিশ চৌকি বসেছি, যাতে এখানে বাইরে কোনো অপরিচিত লোক ঢুকতে না পারে। যা আসছে আমরা তাদেরকে পরিচয় নিচ্ছি, শনাক্ত করছি এবং তাদের ব্যাগ তল্লাশি করছি, যাতে কোনো ধরনের কোনো অপরিচিত ঘটার কোনো সুযোগ কেউ না পারে। আমরা সার্বিক চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এই প্রায় আমরা এখানে এই এই পর্যন্ত এই রোডে পুরাটাই আমরা স্থানীয় জনস্বাস্থ্য প্রকৌশলীর পক্ষ থেকে আমাদের এই স্যানিটেশন ব্যবস্থা করা হচ্ছে। ইনশাল্লাহ আজকে আমরা দুপুরের মধ্যে এলো আমাদের ওকে চালু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই স্যানিটেশন ব্যবস্থাগুলো আমাদের চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখছেন এই যে এই মাঠ পরিষ্কার হচ্ছে, এটা আমাদের দ্বিতীয় ভেন্যু, যার নাম হলো বাংলাদেশ রেলের সরকারি চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়। এটাও রেলের মাঠ, এখানেও আমাদের প্রায় দুই লক্ষাধিক লোকের ইনশাল্লাহ অ্যারেঞ্জমেন্ট হবে। এখানেও আমাদের এলইডি মনিটরের মাধ্যমে আমাদের তাফসির মাহফিল প্রদর্শন করা হবে এবং এখানে সবাই অবস্থান করে যা শুনতে পারবেন ইনশাল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের তাফসির মাহফিলের তিন নম্বর ভেন্যু। এই ভেন্যুটির নাম হচ্ছে কালেক্টরেট মাঠ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এলইডি মনিটরের স্থাপনের কার্যক্রম চলছে এবং এই মাঠেও আমাদের ইতিপূর্বে প্রায় অনেক বিশেষ করে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদেরও প্রোগ্রাম এই মাঠে হয়েছিল। সেই মাঠেও আমরা তিন নম্বর, সেই মাঠ থেকে আমরা এই মাহফিলের জন্য তিন নম্বর ভেন্যু বানিয়েছি। হ্যাঁ, এখানেও আমাদের প্রায় লক্ষাধিক লোকের আবাস মানে ব্যবস্থা হবে। তো এই মাঠ মূলত মেইন রোড সংলগ্নই উত্তর পাশে। এই মাঠ থেকে দুইশো গজ পূর্বে হচ্ছে আমাদের মূল ভেন্যু সোহরাওয়ার্দী মাঠে, যেখানে আমার হুজুর স্টেজে বসে তাফসির পেশ করবেন। এই এখান থেকে আবার হাফ কিলো দক্ষিণেই হচ্ছে লালমনিরহাট স্টেডিয়াম, যেখানে মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন এই মাঠ থেকে আবার সেই স্টেডিয়ামে যাব। স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে আমরা অবস্থান করছি। এখন আমরা স্টেডিয়ামে ঢুকবো ইনশাল্লাহ।
আমাদের এই মূল ভেন্যুতে আমরা ঢুকলাম। এই দেখেন বিশাল আকৃতির মাঠ, এখানে প্রায় আমাদের পাঁচ লক্ষাধিক মহিলা অ্যারেঞ্জমেন্ট হবে ইনশাল্লাহ। খোলামেলা পরিবেশ, এখানে মহিলাদের যে দক্ষিণ সাইডে স্যানিটেশন ব্যবস্থা করা হয়েছে, টয়লেটের ব্যবস্থা রয়েছে। আর আমার জয়নাল ভাইয়ের নেতৃত্বে দিনরাত এখানে কার্যক্রম হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আমরা পদ্মার সহিত সুন্দরভাবে এই মাহফিল সম্পূর্ণ হবে যদি সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ। আজকে আপনাদের সামনে তথ্য উপস্থাপন করলাম, এই তথ্য উপস্থাপন করার জন্য আজকে আর এই আমার সাক্ষাৎকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।